Hello guys, welcome back to my channel Pratima ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি ডাক্তারখানায় দাঁত তুলতে এসেছি। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কয়দিন ধরে পোকা দাঁতটা খুব যন্ত্রণা করছিল, তাই দাঁতটা তুলে নিতে বাধ্য হলাম। তো সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, আর আমার সাথে থেকো। তো আমার দাঁতের মাড়ির দাঁত তুলতে হলো, তাই দাঁতের গোড়া ফাঁকা হয়ে গেছে, তাই সেলাই পড়েছে।
আমি এমনি ছেড়ে দিয়েছিলাম, আমি আর কতক্ষণ বসে থাকবো, আমি ছেড়ে দিলাম। বসে থাকতে বলে একা একা আমরা দুজন করে।